ফ্যাসিস্ট হাসিনা নেই দীর্ঘ 7 মাস থেকে, তারপরেও কিন্তু আমাদের দেশে আইন শৃঙ্খলা বাহিনী খুব একটা উন্নতি যে হয়েছে এমনটা বলা যাবে না। তারপরেও আমাদের জনসাধারণ মনে একটা প্রশ্ন বারবার করে যে ইউনুস সরকার থাকার পরেও কেন আইন শৃঙ্খলা বাহিনী উন্নতি হচ্ছে না, কেন আইন শৃঙ্খলা বাহিনী যথাযথভাবে কোনো কাজ করতে পারতেছে না, কেন সেনাবাহিনী পুলিশ থাকার পরেও দেশে এত বিশৃঙ্খলা বিরাজ করতেছে? দেখুন, প্রথমত যেসব আইন শৃঙ্খলা বাহিনীর আছে তারা ইচ্ছে করে কাজে ঢিলামি করতেছে এবং তারা এখনো তাদের একাংশ মনে করে যে ফ্যাসিস্ট হাসিনা আবার কোনো না কোনো ভাবে আসবে এবং ভারত তাদের কোনো না কোনো ভাবে সহযোগিতার মাধ্যমে ফ্যাসিস্ট হাসিনা অথবা তারই সমতুল্য কাউকে না কাউকে বসিয়ে আবার নতুন ভাবে বাকশালী কায়েম করবে। এটা কিন্তু অনেকে কিন্তু ধারণা কিন্তু করতেছে, যার ফলে কিন্তু দেশে আইন শৃঙ্খলা বাহিনী তারা খুব একটা সুবিধা করতে পারতেছে না বা ইচ্ছে করে তারা করতেছে না। তারপরে আপনারা আরেকটা বিষয় খেয়াল করুন যে দেশের আইন শৃঙ্খলা অবনতির জন্য কিন্তু মূলত সেনাবাহিনীর সৈনিকরা, পুলিশের সৈনিকরা বা সৈনিক লেভেলে যারা থাকে এদের কিন্তু দোষ দেওয়ার কিন্তু কোনো কারণ নেই, কারণ এই লোকগুলো কিন্তু অসহায়। তারা পুরোপুরি তাদের অফিসার তাদেরকে যে নির্দেশ দান করে তারা কিন্তু সেভাবে কিন্তু কাজ করে। মূল হোতারা হচ্ছে যে এই যে যারা অফিসার লেভেলের, যারা ফ্যাসিস্ট হাসিনার সাথে সরাসরি কানেক্টেড ছিল, এদের জন্য দেশের আইন শৃঙ্খলা বাহিনী অবনতি হচ্ছে এবং মূলত এরাই দেশকে অস্থিতিশীলতা করার জন্য মাঠে নেমে পড়ছে। দেখুন, আচ্ছা, এই যে যেসব অফিসাররা আছে, আপনি সেনাবাহিনী বলেন, পুলিশে বলেন, র্যাবের বলেন, যারা আছে, এরা কিন্তু এক একটা গ্যাজেটেড অফিসার। এদের নিয়োগ দেয় কারা? এদের নিয়োগ কিন্তু রাষ্ট্রপতির আদেশেই কিন্তু হয়। আবার এদেরকে যদি চাকরি থেকে বহিষ্কার করা হয় বা প্রত্যাহার করা হয়, কার সুপারিশে বা কার কথায়? অবভিয়াসলি রাষ্ট্রপতি আসে আদেশে। এখানে ডক্টর ইউনুস কেন, এখানে ডোনাল্ড ট্রাম্পও যদি বলে, সেখানে কোনো করার কিছু নেই, কারণ এটা একটা আইন যে যে কাউকে চাকরিতে যুক্ত করা বা কাউকে প্রত্যাহার করা এটা পুরোপুরি নির্ভর করে রাষ্ট্রপতির আদেশে। তাহলে আমাদের দেশে এখন রাষ্ট্রপতিকে চুপ্পু। এখন চুপ্পুকে, চুপ্পু হচ্ছে ফ্যাসিস্ট হাসিনার একজন নামে মাত্র একজন রাষ্ট্রপতি, যে দেশের অস্থিতিশীলতার মূলত, অর্থাৎ হাসিনা চলে যাওয়ার পর থেকে দেশের যত সব আইন শৃঙ্খলা বাহিনীতে অবনতি দেখা যাচ্ছে, দেশের যত বিশৃঙ্খলা দেখা যাচ্ছে, সবের মূলত হচ্ছে চুপ্পু। অথচ তার কথা কেউ বলছে না। আশ্চর্য একটা বিষয় যে চুপ্পুর মতো একজন দালাল, যে ফ্যাসিস্ট হাসিনাকে সরাসরি সমর্থন করেছে, সে এখনো বহাল তবিয়তে আছে। এখন দেখুন, প্রশাসন বা সেনাবাহিনী, পুলিশের অফিসাররা কেন ভয় পাবে? কারণ তাদের তো চাকরি চলে যাওয়ার ভয় নেই, বা তাদের তো বিচারের সম্মুখীন হওয়ার আগে তো অবশ্যই তাদেরকে তো চাকরি থেকে প্রত্যাহার করতে হবে, তাদেরকে তো চাকরি থেকে বাদ দিতে হবে। তাহলে তাদেরকে চাকরি থেকে বাদটা দেবেটা কে? আর তাদেরকে আইনের আওতায় আনবেটা কে? যদি তারা চাকরি থেকে প্রত্যাহার, তাদেরকে যদি বহিষ্কার নাই করে, তাদের বিরুদ্ধে যদি অ্যাকশন যদি নাই নেয়, তাহলে তারা কেন ভয় পাবে? আপনারা দেখবেন যে আয়নাঘরের সাথে যেসব সেনাবাহিনী, পুলিশ, র্যাব সরাসরি জড়িত ছিল, তারা কিন্তু স্টিল তারা তাদের পদেই আছে। আবার কাউকে কাউকে দেখবেন যে একজন র্যাব কর্মকর্তা সে বলেছিল যে 5 মিনিটে ক্লিয়ার করবে, সে কিন্তু স্টিল তার পদে কিন্তু আছে, তার বিরুদ্ধে কিন্তু কোনো অ্যাকশন নেয়নি। কারণ ডক্টর ইউনূস চাইলেও তাকে প্রত্যাহার করতে পারবে না, আইন উপদেষ্টা চাইলেও তাকে প্রত্যাহার করতে পারবে না, তাকে বহিষ্কার করা তো দূরে থাক, তার কিছু করতে পারবে না। কারণ এটা পুরোপুরি রাষ্ট্রপতি আদেশ। রাষ্ট্রপতি যদি না যদি যায় তাহলে তো তার তো চাকরি যেতে পারে না। তার মানে আপনি যত সব কর্মকর্তা আছে, আপনি সেনাবাহিনী বলেন, বিমান বাহিনী বলেন, যত পুলিশ বাহিনী, আনসার, যত বড় বড় যে অফিসারগুলো যে আছে, যারা দেশের আইন শৃঙ্খলা বাহিনীকে সরাসরি ভাবে নিয়ন্ত্রণ করে, এদের চাকরি থাকা না থাকা পুরোপুরি নির্ভর করে রাষ্ট্রপতি চুপ্পুর। এখন চুপ্পু যদি না চায় তাহলে দেশে আইন শৃঙ্খলা বাহিনী কিভাবে ভালো হবে? আর চুপ্পু চাবেও না। চুপ্পু কেন চাবে যে দেশে আইন শৃঙ্খলা ভালো? কারণ দেশের আইন শৃঙ্খলা যেন যাতে খারাপ থাকে, দেশের জনগণের কাছে একটা খারাপ অবস্থা দেখানো যায়, এটাই তো হাসিনা চায়, এটাই তো চুপ্পু চায়, যেন জনগণ ইউনূস সরকারের প্রতি একটা অনাস্থা মনোভাব পোষণ করে। এই জন্য কিন্তু রাষ্ট্রপতি চুপ্পু সে তো আড়ালে আছে, তা কিন্তু আর দেখা যায় না, কিন্তু সে আড়ালে সব কলকাঠি নাড়তেছে, এমন ভাবে কলকাঠি নাড়তেছে যেন কেউ কিন্তু তার উপর দোষ দিচ্ছে না। আপনি দেখাতে পারবেন যে দেশে এত সব সমস্যা হচ্ছে, চুপ্পুর দিয়ে কোনো রাজনৈতিক দল আঙ্গুল তুলছে? ইভেন ডক্টর ইউনূসও কিন্তু এই বিষয়ে তিনি কোনো কিছু বলেননি। কারণ আসলে মূল হোতাটা হচ্ছে চুপ্পু, এবং চুপ্পুর সরাসরি আদেশের কারণেই কোনো আইন শৃঙ্খলা বাহিনী ঠিক মতো কাজ করতে পারতেছে না। আপনি সেনা প্রধানের দিকে দেখেন, যে সেনা প্রধান ডক্টর ইউনূসের নাম ধরে কথা বলে, অথচ শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী বলে, সাবেক প্রধানমন্ত্রী, এত সাহস কই থেকে পায় চুপ্পু? এরপর পুলিশ বাহিনী বলেন, আপনার নৌবাহিনী, বিমান বাহিনী, যাদের কথা বলেন না কেন, কাজ ঠিক মতো কেউ করতেছে না। তাছাড়া একটা দেশের এত বাহিনী থাকার ফলেও কেন দেশের আইন শৃঙ্খলা বাহিনী ঠিক করতে পারে না? নিশ্চয়ই তাদের মধ্যে কোনো না কোনো ঘাবলা আছে। অর্থাৎ যেহেতু তারা বিচারের সম্মুখীন হওয়ার ভয় পায় না, তারা চাকরি চলে যাওয়ার ভয় পায় না, তাই তারা তাদের ইচ্ছা মতো দেশের আইন শৃঙ্খলা বাহিনীকে নিয়ন্ত্রণ করতেছে। আর যেসব অফিসার আছে ফ্যাসিস্টের দোসর, তারা তো এখনই স্টিল পদে আছে। এবং তারা যদি বলে যে তাদের সৈনিকদের বা তাদের অধীনস্থদের তোমরা এই কাজটা করো, এই কাজটা করো না, তোমরা আইন শৃঙ্খলা এত কঠোর হও না। যেমন সেনাপ্রধান কিন্তু মিডিয়ার সামনে বলেছে তার সৈনিকদের যে তোমরা কঠোর হবো, তোমরা কঠোর হয়েও না, অর্থাৎ ওপেনলি সে নির্দেশ দিচ্ছে। এত সাহস সে কিভাবে পায়? কারণ তার তো চাকরি চলে যাওয়ার কোনো ভয় নেই। তাকে হটাবেটা কে? তাকে বিচারের সম্মুখে আনবেটা কে? সবই তো চুপ্পুর হাতে। এই জন্য কিন্তু দেশের আইন শৃঙ্খলা কোনোভাবেই পসিবল না। আর আরেকটা বিষয় যে বিএনপি কেন এত এখন নির্বাচন নির্বাচন চাচ্ছে? বিএনপি নির্বাচন চাওয়ার একটা উদ্দেশ্য যে বিএনপি এই বর্তমানে যারা ফ্যাসিস্টের যে দালাল আইন শৃঙ্খলা বাহিনী আছে, এদের হাত ধরেই কিন্তু তারা ক্ষমতা যায় কিন্তু পরিকল্পনা করতেছে। এই জন্য কিন্তু তারা চুপ্পুর পদত্যাগ তারা চায় না, কারণ চুপ্পুর সাথে ভারতের কিন্তু ইন্টারাকশন সেইভাবে যোগাযোগ আছে। আর চুপ্পু, ভারত আর বিএনপি সরাসরি তাদের মধ্যে কানেকশন আছে যে কিভাবে আগামী নির্বাচনে বিএনপিকে 200টা সিট দেওয়া হবে। এই ধরনের কিন্তু আমরা নিউজ কিন্তু পেয়েছি যে আগামী নির্বাচনে 300টি আসনের মধ্যে বিএনপিকে 200টি আসন দেওয়া হবে, বাকিগুলো অন্যান্যরা, অর্থাৎ বিএনপিকে ক্ষমতায় আনতে হবে। এবং এটার সাথে চুপ্পু সরাসরি ভাবে কাজ করতেছে ভারতের আদেশে। আর এই জন্য চুপ্পু যারা স্টিল বহাল তবিয়তে আছে, অর্থাৎ যারা ফ্যাসিস্টের বা জুলাই গণঅভ্যুত্থানে গণহত্যার সাথে সরাসরি জড়িত, তাদেরকে কিন্তু তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছে না। এবং তাদের বিরুদ্ধে চাইলেও যে উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ইউনুস, আইন উপদেষ্টা, কেউ কোনো কিছু করতে পারবে না। আসলে প্রথমে যে ভুলটা হয়েছে সেটা হচ্ছে এই চুপ্পুর পদত্যাগ না কেন, চুপ্পু থাকার ফলেও দেশে সব নষ্ট নষ্ট হচ্ছে এবং যত সব নষ্টের মূল এই চুপ্পু। চুপ্পুকে যদি না হটান দেশে আইন শৃঙ্খলা বাহিনী কোনোভাবে ঠিক হবে না। যদি ফেরেশতাদের আনুন তাও হবে না, কারণ মূল হোতা যে আছে সেই তো শয়তান।